হ্যালো my sweet listeners, তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে তৃতীয় শ্রেণীর পড়া শ্রীনাথ বহুরূপী, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা, সেটি পড়ছি এবং তোমাদের সাথে এর অর্থ বিপরীত বাক্য রচনা ও প্রশ্ন উত্তর শেয়ার করছি। তো চলো দেখিনি। সেদিনটা আমার খুব মনে পড়ে। সারাদিন বৃষ্টিপাত হইয়াও শেষ হয় নাই। সকাল সকাল খাইয়া আমরা কয় ভাই নিত্য প্রথামতো বাইরে বৈঠকখানার ঢালা বিছানার ওপর রেড়ির তেলের সেজ জ্বালাইয়া বই খুলিয়া বসিয়া গিয়াছি। বাইরের বারান্দায় একদিকে পিসেমশাই ক্যাম্বিসের খাটের উপর শুইয়া তাহার সান্ধ্য তন্দ্রাটুকু উপভোগ করিতেছেন এবং অন্যদিকে বসিয়া বৃদ্ধ রামকমল ভট্টাচার্য অন্ধকারে চোখ বুজিয়া হুঁকায় ধূমপান করিতেছেন। সে রাত্রে ঘরের বাহিরে ওই জমাট অন্ধকার এবং বারান্দায় তন্দ্রাভিভূত সেই দুইজন বুড়ো, ভিতরে মৃদু দীপালোকের সম্মুখে অধ্যয়নরত আমরা চারিটি প্রাণী। অকস্মাৎ আমার পিঠের কাছে একটা হুম শব্দ এবং সঙ্গে সঙ্গে ছোড়দা ও যতীনদার সমবেত আর্তকণ্ঠের গগনভেদী রই রই চিৎকার, ওরে বাবারে, খেয়ে ফেলল রে! কিসে ইহাদিগকে খাইয়া ফেলিল আমি ঘাড় ফিরাইয়া দেখিবার পূর্বেই মেজদা মুখ তুলিয়া একটা বিকট শব্দ করিয়া বিদ্যুৎ বেগে তাহার দুই পা সম্মুখে ছড়াইয়া দিয়া সেজ উল্টাইয়া দিলেন। তখন সেই অন্ধকারের মধ্যে যেন দক্ষযজ্ঞ বাধিয়া গেল। ঠেলাঠেলি করিয়া বাহির হইতেই দেখি পিসেমশাই দুই ছেলেকে বগলে চাপিয়া ধরিয়া তাহাদের অপেক্ষাও তেজে চেঁচাইয়া বাড়ি ফাটাইয়া ফেলিতেছেন। ছোড়দা ও যতীনদা বারংবার বলিতে লাগিলেন, ভালুক নয় বাবা, একটা নেকড়ে বাঘ হুম করে লেজ গুটিয়ে পাপোশের ওপর বসেছিল। তখন কেহ বা বিশ্বাস করিল, কেহ বা করিল না, কিন্তু সবাই ভয়চকিত নেত্রে চারিদিকে খুঁজিতে লাগিল। অকস্মাৎ পালোয়ান কিশোরী সিং উ बैठা বলিয়াই এক লাফে একেবারে বারান্দার উপর। তারপর সেও এক ঠেলাঠেলি কাণ্ড। এতগুলি লোক সবাই একসঙ্গে বারান্দায় উঠিতে চায়, কাহারও মুহূর্ত বিলম্ব সয় না। উঠানের এক প্রান্তে একটা ডালিম গাছ ছিল। দেখা গেল তাহারই ঝোপের মধ্যে বসিয়া একটি জানোয়ার, বাঘের মতোই বটে, চক্ষের পলকে বারান্দা খালি হইয়া বৈঠকখানা ভরিয়া গেল। জনপ্রাণী আর সেখানে নাই। সেই ভিড়ের মধ্য হইতে পিসেমশাইয়ের উত্তেজিত কণ্ঠস্বর আসিতে লাগিল, সরকি লাও, বন্দুক লাও। আমাদের পাশের বাড়ির গগনবাবুদের একটা মুঙ্গেরি গাদা বন্দুক ছিল, লক্ষ্য সেই অস্ত্রটার উপর। লাও তো বটে, কিন্তু আনে কে? ডালিম গাছটা যে দরজার কাছে এবং তাহার মধ্যে যে বাঘ বসিয়া। হিন্দুস্থানিরা সাড়া দেয় না। তামাশা দেখিতে যাহারা ঢুকিয়াছিল তাহারা নিস্তব্ধ। এমনই বিপদের সময় হঠাৎ কোথা হইতে ইন্দ্র আসিয়া উপস্থিত। সেবৎকরি সম্মুখের রাস্তা দিয়া চলিয়াছিল, হাঙ্গামা শুনিয়া বাড়ি ঢুকিয়াছে। নিমেষে শতকণ্ঠ চিৎকার করিয়া উঠিল, ওরে বাঘ বাঘ, পালিয়ে আয় রে, পালিয়ে আয়। প্রথমটা সে থতমত খাইয়া ছুটিয়া আসিয়া ভেতরে ঢুকিল, কিন্তু ক্ষণকাল পরে ব্যাপারটা শুনিয়া লইয়া নির্ভয়ে উঠানে নামিয়া গিয়া লণ্ঠন তুলিয়া বাঘ দেখিতে লাগিল। বেশ করিয়া ইন্দ্র দেখিয়া কহিল, এ বাঘ নয় বোধ হয়। তাহার কথাটা শেষ হইতে না হইতেই সেই রয়্যাল বেঙ্গল টাইগার দুই থাবা জোর করিয়া মানুষের গলায় কাঁদিয়া উঠিল। পরিষ্কার বাংলা ভাষায় কহিল, না বাবুমশাই না, আমি বাঘ ভাল্লুক নই, ছিনাথ বহুরূপী। ইন্দ্র হো হো করিয়া হাসিয়া উঠিল। শ্রীনাথ কাকুতি মিনতি করিতে লাগিল, কিন্তু পিসেমশাইয়ের আর রাগ পড়ে না। পিসিমা নিজে ওপর হইতে কহিলেন, তোমাদের ভাগ্যি ভালো যে সত্যিকারের বাঘ ভালুক বের হয়নি। যে বীরপুরুষ তোমরা আর তোমাদের দারোয়ানরা, ছেড়ে দাও বেচারিকে আর দূর করে দাও দেউড়ির ওই দারোয়ানগুলোকে। একটা ছোট ছেলের যা সাহস, একবারই লোকের তা নেই। পিসেমশাই কোনো কথাই শুনিলেন না, বরং গরম হইয়া হুকুম দিলেন, উহার লেজ কাটিয়া দাও। শ্রীনাথ বহুরূপী পাঠের অর্থ: তন্দ্রা হালকা ঘুম, তন্দ্রা হালকা ঘুম, জমাট গাঢ় বা ঘন, জমাট গাঢ় বা ঘন, চকিত বিস্মিত, চকিত বিস্মিত, সেজ চিমনিযুক্ত বাতি, সেজ চিমনিযুক্ত বাতি, নিস্তব্ধ নীরব বা চুপচাপ। বিপরীত শব্দ: জলে ডাঙায়, জলে ডাঙায়, সেদিন এদিন, সেদিন এদিন, বীর কাপুরুষ, বীর কাপুরুষ, কাটিয়া জুড়িয়া, কাটিয়া জুড়িয়া, সম্মুখে পশ্চাতে, সম্মুখে পশ্চাতে। বাক্য গঠন করো। কালবৈশাখী, চৈত্র বৈশাখ মাসে যে ঝড় হয় তাকে কালবৈশাখী বলে। জনপ্রাণী, মাঝরাতে রাস্তায় কোনো জনপ্রাণী থাকে না। মুহূর্ত, অমিতবাবু মুহূর্তের মধ্যে দোকান থেকে বাড়ি চলে এসেছেন। ঝোপ, বনে অনেক ঝোপঝাড় থাকে। পলক, চোখের পাতাকে পলক বলে। দক্ষযজ্ঞ, দক্ষযজ্ঞ হিন্দু পুরাণের একটি গুরুত্বপূর্ণ ঘটনা।
কে ক্যাম্বিসের খাটের উপর শুয়ে সান্ধ্য তন্দ্রাটুকু উপভোগ করছেন? উত্তর, লেখকের পিসেমশাই ক্যাম্বিসের খাটের উপর শুয়ে সান্ধ্য তন্দ্রাটুকু উপভোগ করছেন। লেখকের পিসেমশাই ক্যাম্বিসের খাটের উপর শুয়ে সান্ধ্য তন্দ্রাটুকু উপভোগ করছেন। লেখক ও লেখকের ছোটদার সঙ্গে আর কে চিৎকার করে উঠেছিল? উত্তর, যতীনদা চিৎকার করে উঠেছিল। যতীনদা চিৎকার করে উঠেছিল। পালোয়ানের নাম কি ছিল? পালোয়ানের নাম কিশোরী সিং ছিল। পালোয়ানের নাম কিশোরী সিং ছিল। যে ছেলেটি উঠোনে বাঘ দেখতে নেমেছিল তার নাম কি? উত্তর, ইন্দ্র। উত্তর, ইন্দ্র। বহুরূপীর নাম কি? বহুরূপীর নাম ছিনাথ। বহুরূপীর নাম ছিনাথ। তো আজকে এই পর্যন্তই, চলো টাটা।